ভুয়ো বিল করে লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে আর এই অভিযোগ তুললেন খোদ তৃণমূলের উপপ্রধান সহ ষোলো জন সদস্য। এমন অভিযোগ প্রশাসনের কাছে জমা পড়েছে মালদার মানিকচক ব্লকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডলের বিরুদ্ধে। পঞ্চায়েতের সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডল সহ ঠিকাদারদের নিয়ে বন্যার সুযোগে সরকারি টাকা তছরূপের অভিযোগ, আর এমনই অভিযোগ নিয়ে তৃণমূলকে তীব্র নিশানা বিজেপির। অস্বস্তিকর পরিস্থিতিতে তৃণমূল, তবে অভিযোগ প্রমাণিত হলে কোনো রেয়াত নয়, প্রয়োজনে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে, কড়া বার্তা তৃণমূল নেতৃত্বের। ব্লক ও জেলা প্রশাসনের পাশাপাশি উচ্চ আদালতেও মামলা দায়ের করা হয় প্রধানের বিরুদ্ধে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে বন্যায় প্লাবিত হয়ে ব্যাপক দুর্দশার সম্মুখীন হয়েছিলেন ভূতনি থানার তিনটি গ্রাম পঞ্চায়েতের লক্ষাধিক মানুষ। দিন কয়েক ব্যবধানে এই সময় দুই দফায় বন্যায় প্রায় দুই মাস জলবন্দী হয়ে করুণ দশা ছিল ভূতনির। যুদ্ধকালীন পরিস্থিতিতে প্রশাসন বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণও করেছিল। সরকারিভাবে ত্রাণ শিবির, রান্না করে খাবার পৌঁছে দেওয়ার জন্য কমিউনিটি কিচেন, নৌকার ব্যবস্থা সহ বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল প্রশাসন। এমনকি কোটি কোটি টাকার ফসলও নষ্ট হয়ে যাওয়ায় মাথায় হাত পড়েছিল চাষিদের। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বড় অঙ্কের টাকা লুট করার অভিযোগ উঠেছে তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। বন্যা পরিস্থিতিতে মানুষকে পরিষেবা দেওয়ার নামে ভুয়ো বিল বানিয়ে টাকা তুলে দেওয়ার অভিযোগ প্রধান অর্চনা মণ্ডল ও তৎকালীন গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারী বাসুদেব মণ্ডলের বিরুদ্ধে। পেশ করা বিল দেখেও চক্ষু চড়ক পঞ্চায়েত সদস্যদের। কোথাও খিচুড়ির বিলে ডিম ভাত দেখানো হয়েছে, তো কোথাও আবার পদ্মলোচন মণ্ডলের বিল তুলেছেন সুকুমার মণ্ডল। কোথাও কম্পিউটার দোকানকে মুদির দোকান দেখিয়ে বিল তুলে নেওয়া হয়েছে। পঞ্চায়েত প্রধানের এমন পেশ করা বিল দেখে রীতিমতো স্তম্ভিত এলাকার পঞ্চায়েত সদস্যরা। পঁয়তাল্লিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছে এই প্রধান ও তার সাকরেতরা বলে অভিযোগ। বন্যা পরিস্থিতিতে সমস্ত খরচ পনেরোতম অর্থ কমিশন, স্বচ্ছ ভারত মিশন, পঞ্চায়েতের নিজস্ব তহবিল সহ অন্যান্য বরাদ্দ প্রকল্প থেকে প্রায় দেড় কোটি টাকা বিল তুলে নিয়েছে প্রধান বলে অভিযোগ। প্রধানের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ তুলে সরব হয়েছেন উত্তর চণ্ডীপুর পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান সহ তেরো জন সদস্য। এছাড়াও দুজন কংগ্রেস ও একজন বিজেপি সদস্য রয়েছেন এর মধ্যে। ইতিমধ্যে মানিকচক ব্লকের বিডিও মালদা জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন উপপ্রধান নাসির শেখ সহ সদস্যরা। এ বিষয়ে উপপ্রধান নাসির শেখ বলেন, ভূতনিতে বন্যা পরিস্থিতিতে ব্যাপক হারে আর্থিক দুর্নীতি করে টাকা আত্মসাৎ করেছেন প্রধান অর্চনা মণ্ডল ও তৎকালীন পঞ্চায়েতের নির্বাহী সহকারী বাসুদেব মণ্ডল। মুষ্টিমেয় কিছু পেটুয়া ঠিকাদারদের সহযোগিতায় বহু ভুয়ো বিল বানিয়ে টাকা তুলে আত্মসাৎ করেছেন তিনি। বিষয়টি জানা মাত্রই প্রধানের কাছে খরচের হিসাব চাইলে তার সঙ্গে বচসাও হয় আমাদের, এমনকি হুমকি দেন আমাদের। পঞ্চায়েতের মালিক আমি, আমার বাইরে কেউ কথা বলবে না। তারপর আমরা ষোলো জন সদস্য, প্রধান ও সরকারি কর্মচারী সহ আটজনের বিরুদ্ধে প্রশাসনের দ্বারস্থ হই। পরবর্তীতে সুবিচারের দাবিতে দ্বারস্থ হই উচ্চ আদালতে। পঁয়তাল্লিশ লক্ষ টাকা যে প্রধান লুটপাট করেছে তার প্রমাণও রয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে ইতিমধ্যে উচ্চ আদালতে মামলা দায়ের হয়েছে। মানিকচক বিডিওকে তিন মাসের মধ্যে এই ঘটনা সম্পর্কিত তথ্য জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে।
তৃণমূল প্রধানের এমন দুর্নীতির অভিযোগ সামনে আসতেই তীব্র কটাক্ষের সুর বিজেপি নেতৃত্বের গলায়। সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন, ভাগ বাটোয়ারা নিয়ে তৃণমূলের প্রধান ও উপপ্রধানের লড়াই, সঠিক ভাগ না পাওয়ায় প্রধানের কীর্তি ফাঁস করে দিয়েছে তারাই। আমরাও আদালতের দ্বারস্থ হব এবং এর শেষ দেখে ছাড়ব। গোটা বিষয়ে প্রধানের সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে নারাজ হন তিনি। অভিযুক্ত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডলের সাথে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি। বারংবার ফোন করা হলেও কোনো উত্তর দেননি তিনি। তবে দুর্নীতি প্রমাণিত হলে যে দল রেয়াত করবে না, তাই স্পষ্ট করেছে ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান। তিনি জানান, প্রশাসনের অভিযোগ হয়েছে, যারাই দোষী প্রমাণিত হবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয় প্রশাসন। আমরা দলগতভাবে বিষয়টি খতিয়ে দেখব। যার বিরুদ্ধে দোষ প্রমাণিত হবে দলগতভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। সেরকম দোষ প্রমাণিত হলে দল থেকে বহিষ্কারও পর্যন্ত করে দেওয়া হতে পারে বলে সূত্রের খবর। মানিকচক ব্লক প্রশাসন সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী অভিযোগকারী অভিযুক্তদের নোটিশ করে ডেকে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। খুব শীঘ্রই তা আদালতের সামনে তুলে ধরব। তবে মানুষের করুণ অবস্থার সুযোগ নিয়ে পরিষেবা দেওয়ার নামে বিপুল পরিমাণে সরকারি টাকা তছরূপের অভিযোগে প্রশাসনিক কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার।
যে দু হাজার চব্বিশে যেটা বিগত বন্যা হয়েছিল, সেই বন্যায় অনেক তছরূপ হয়েছে। প্রধান ম্যাডাম হুম আমাদের পার্টিকে বুড়ো আঙুল দেখে অনেক তছরূপ করেছে। আমরা তেইশে ফেব্রুয়ারি ডিস্ট্রিক্ট বিডিওকে একটা কমপ্লেন করেছিলাম। তারপরে আমরা ডিএমকেও জানিয়েছি, এসপিকেও জানিয়েছি, হাইকোর্টে এবং কেসও করেছি। তা সত্ত্বেও আমরা এখনও কোনো সদুত্তর পাইনি। এখনও বন্যা এবং গ্লো কিচেনের নামে অহরহ প্রধান ম্যাডাম বিল তুলছেন।
কি কি কাজের নামে দুর্নীতি করা হয়েছে বলছেন?
বিশেষ করে আপনার গ্লো কিচেন, ধরে নেন জেরক্সের দোকানকে আপনার মুদি ভাণ্ডার বলে বিল তুলেছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আছে রামপুকার মণ্ডল আর মাহাতো বলে সিগনেচার করেছে। এটা আমরা হ্যাঁ হ্যাঁ
মানে মাঝিদের ইসে দুর্নীতি। প্রধান কোন দলের?
প্রধান আমাদের তৃণমূলেরই, আমরাও তৃণমূলেরই।
আপনারা কোন দলের?
কোন গ্রাম পঞ্চায়েতে হয়েছে এটা?
উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত।
দলীয় প্রধানের বিরুদ্ধে কেন আপনারা সরব?
আমরা সরব যে আমাদের যেগুলা এর আগে যেটা স্যাপ ইয়ে রিপেয়ারিং ছিল, হ্যাঁ, সেই রিপেয়ারিংটাকে বন্যাতেও স্যাপ করেছে এবং যেটা সোলার লাইট যেটা পাবলিকের জন্য সেটাকেও স্যাপ করে তুলে নিয়েছে।
সমস্ত কাজেই দুর্নীতি।
সমস্ত কাজে দুর্নীতি।
কত টাকা মোটা সব মিলিয়ে?
এক কোটি পঁচিশ লাখের কাছাকাছি।
না না, এক কোটি পাঁচ লাখ, এক লাখ, এক কোটি পাঁচ লাখ।
হ্যাঁ, এক কোটি।
এখনও কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বা এখনও হয়নি?
না না, এখনও হয়নি। আমরা বিল না ছাড়ার জন্য আবেদনপত্র জানিয়েছিলাম ডিএমকে, বিডিওকে, তা সত্ত্বেও আবার বাইশ লাখ টাকা বিল ছেড়েছে
এই সমস্ত দুর্নীতি কি একা প্রধানের পক্ষে সম্ভব কি?
প্রধান এবং ওর কিছু সাঙ্গপাঙ্গ আছে। হ্যাঁ, যেরকম আপনার ইয়ে বাসুদেব মণ্ডল প্রত্যক্ষভাবে জড়িত, আপনার টুম্পা এন্টারপ্রাইজের নামে অনেক লক্ষ লক্ষ টাকা বিল ছেড়েছে এবং আপনার সাবিনা ইয়াসমিন নে লক্ষ লক্ষ টাকা বিল ছেড়েছে, নিজের আত্মীয় স্বজনের ভরণ পোষণ করেছেন।
কে এটা সাবিনা ইয়াসমিনটা কে?
সাবিনা ইয়াসমিন হচ্ছে আপনার ডাকনাম যেটা বলছে অপু, অপু অপুর ফার্ম,
কন্ট্রাক্টর।
হ্যাঁ কন্ট্রাক্টর।
সরকারি আধিকারিকরা যুক্ত আছে?
হ্যাঁ,
সরকারি কোনো আধিকারিকের
সরকারি আধিকারিক।
সরকারি আধি আধিকারিক সেটা তো বলতে পারবো না, আমরা এখনও তো সদুত্তর পাইনি। হ্যাঁ, এবং অঞ্চলের কিছু দুর্নীতিবাজ নেতা এর সঙ্গে যুক্ত আছে।
বিষয়টা কি অঞ্চল সভাপতি তো জানেন? কোন
অঞ্চল সভাপতি বলেছে, অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমাদের পার্টির তোয়াক্কা করছে না আমাদের প্রধান ম্যাডাম অর্চনা মণ্ডল।
কে তোয়াক্কা করছেন? কি নাম?
এত পাহাড় প্রমাণ দুর্নীতি, তারপরও কেন কোনো ব্যবস্থা হচ্ছে না, কি মনে করছেন?
ব্যবস্থা হচ্ছে না, ও কি কী যে করছে সেটা আমরা বুঝতে পারছি না। কিন্তু আবার এখন যে ভুয়ো ভুয়ো বিলগুলো ছেড়েছে প্রায় বাইশ লক্ষ, এতে বিশাল দুর্নীতি। মানে আমরা নিজে টাকা দিয়ে পঞ্চায়েতে এসেছি, হ্যাঁ, তো তা সত্ত্বেও নৌকার বিল এখনও ছাড়ছে।
কত
এর মধ্যে কি মিটিং করা হচ্ছে না বিল ছাড়ার জন্য?
মিটিং উনত্রিশ তারিখে কোরাম হয়নি, যেটা মিটিং হয়েছিল সেটা কোরাম হয়নি।
আচ্ছা,
কতজন সদস্য মিলে অভিযোগ করেছেন
ষোলো জন, হ্যাঁ,
আপনারা? ষোলো জন মিলে।
পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা কত?
উনত্রিশখানা, এবং তিনটে পঞ্চায়েত সমিতি, ওর মধ্যে আমাদের বডিতে দুজন আছে।
কি করবেন এখন আপনারা?
আমরা আশা করছি দুর্নীতি করেছে, দুর্নীতির সঠিক সঠিক তদন্ত হোক এবং এর সুবিচারটা হোক, যে দুর্নীতি করেছে তার শাস্তি হোক, আমরা এটা চাই।
তাহলে বিষয়টা বিধায়ককে জানিয়েছেন বিষয়টা?
আর জানিয়েছি, ম্যাডামের কথা শুনেনি, কারো কথা শুনেনি, ও তো নিজেই একাই একশো।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
ডালিম মণ্ডল,
পঞ্চায়েত সদস্য,
না অঞ্চল যুব তৃণমূল সহসভাপতি।
সভাপতি।
অভিযোগ দাদা, পঞ্চায়েত নিয়ে একটু অভিযোগ আছে আমাদের।
কি ধরনের অভিযোগ?
পঞ্চায়েতে আমাদের বিগত বিগত দিনে আপনার বন্যা হয়েছিল। ওই বন্যাতে আমরা সাফ করেছিলাম আপনার এক কোটি পাঁচ কোটি এক কোটি পাঁচ লাখ টাকার মতন।
হুম,
এক লাখ এক কোটি পাঁচ লাখের মধ্যে আপনার টোটাল আমাদের খরচ হয়েছে বন্যা পারপাসে ষাট লাখ টাকার মতন। বাকি পঁয়তাল্লিশ লাখ টাকা প্রধান আত্ম আত্মসাৎ করেছে। আমরা আমরা বলতে গেলাম যে এত টাকা আপনি এভাবে আত্মসাৎ করতে পারেন না, আপনি কীভাবে আত্মসাৎ আত্মসাৎ করলেন? তো হিসাব নিতে যে আমরা কারো বলছে, আমরাকে থ্রেট দিছে, আমি পঞ্চায়েতের মালিক, আমি যেটা করবো আমি যেটা করবো সেটাই হবে পঞ্চায়েতে, হ্যাঁ, আমার বাইরে কথা বলতে পারবে না তোমরা। এটা নিয়ে একটা তর্ক তর্ক হয়েছে প্রধানের সাথে।
তারপর কি করেছেন আপনারা?
হ্যাঁ, তারপরে আমরা কমপ্লেন করলাম।
তারপর কোথায় কোথায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা হাইকোর্ট করেছি,
কোথায় অভিযোগ করেছেন?
হুম,
প্লাস বিডিওকে কমপ্লেন দিয়েছি, ডিএমকে কমপ্লেন দিয়েছি, এসপি সাহেবকে কমপ্লেন দিয়েছি, এগুলো কমপ্লেন আমরা দিয়েছি।
কিভাবে এই টাকাগুলো আত্মসাৎ করলো? ভুয়ো বিল করেছে?
হ্যাঁ, সম্পূর্ণ ভুয়া বিল, যেটা ষাট লাখ টাকা যেটা লিগাল যেটা খরচ হয়েছে সেটা বাদে সম্পূর্ণ ভুয়া বিল।
কি এই বিলে কি কি রয়েছে?
হুম,
কি কি ধরনের বিলগুলো করা হয়েছে?
শুনেন, বিল গেল তো আপনার বিলের যেমন একটা স্যাপ যখন হয় তখন আপনার নৌকার পারপাসে স্যাপ হয়, তারপরে খিচড়ি রান্না খিচড়ি রান্না হয়েছে, খিচড়ি খিচড়ি বন্যার যেটা সাপ যেটা হয় খরচের খরচের ব্যাপারটা নিয়ে। তো এখানে আপনার হবে কিছুটা নৌকার বিল হবে, কিছুটা খিচড়ির বিল হবে, এ ধরনের বিলগুলো আছে। টোটাল ষাট লাখ টাকার মতন বিল, এটা লিগ্যাল বিল, এটা খরচ হয়েছে। সেটা আমি ভালো করে জানি। আমি ওই বন্যাতে আমি জড়িত ছিলাম, জড়িত থাকা থাকাকালীন আমি বুঝতে পারলাম যে এভাবে একটা দুর্নীতি চলছে। আমি তো জানতে পারলাম যে এতটা লিগ্যাল খরচ হয়েছে, এর বাইরে যেটা যে টাকাটা গেল ওই টাকাটা কোথায় গেল, এটা নিয়ে আমি একটা অভিযোগ করেছিলাম।
শুধু কি প্রধান যুক্ত শুধু কি প্রধান যুক্ত এই দুর্নীতিতে, না আরও কেউ আছে মাথা?
আমাদের এ হিসাব আছে এক্সিকিউটিভ, ওনাকে
হুম।
কি নাম তার?
নিয়ে বাসুদেব বাসুদেব মণ্ডল।
এই বিষয়টা কি আহ, আপনাদের বিধায়ক সাবিত্রী মিত্রকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা অলরেডি জানিয়েছি।
উনি কি বললেন?
ওনা উনি বলেছে প্রধানকে, প্রধানে ওনাকে কোনো গুরুত্ব দেয়নি এমএলএ ম্যাডাম ম্যাডামকে, নিজের মতন করে কাজ করছে আমাদের জিপির প্রধান অর্চনা মণ্ডল।
হুম। এই যে এই ধরনের বিল হলো, আপনারা তো প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ, অলরেডি হ্যাঁ কত করেছি তো।
আচ্ছা, তখন কি আপনাদের সঙ্গে একটা ঝামেলাও হয়েছিল পঞ্চায়েতে?
হ্যাঁ, ঝামেলা হয়েছে।
হয়েছিল।
হ্যাঁ
প্রধান কোন দলের?
হ্যাঁ, আমাদের তৃণমূল পার্টি,
প্রধান কোন দলের? আপনারা তো তৃণমূল।
আর আপনারা কোন?
আমরাও তৃণমূল।
তো দলীয় প্রধানের বিরুদ্ধে এত অভিযোগ, তারপরও কোনো ব্যবস্থা হচ্ছে না, কি করবেন আগামী দিনে?
সেটা আমরা এখন এন কানুন হিসাবে গেছি, কানুন যেটা করবে সেটা আমরা মেনে নেবো।
কি মনে হচ্ছে, হবে কিছু ব্যবস্থা?
দেখছি কানুনের উপর ভরসা রেখেছি, কত কী করছে দেখছি ওটাও।
প্রশাসন
হ্যাঁ হয়েছে,
এসেছিল আধিকারিকরা,
হ্যাঁ ওদের কাছে এসেছিলো ওটা, হ্যাঁ প্রমাণ দিয়েছে।
আপনারা প্রমাণ দিয়েছেন?
তারা কি আস্থা দিয়েছে, কি জানিয়েছে তারা?
ওনারা বলছে ঠিক আছে, এটা আমাদের একটা ওই জজ কী বলছে হাইকোর্টে আমরা যেটা কমপ্লেন করেছিলাম সেখানে জজ একটা রিপোর্ট পাঠিয়েছে, ওটা তিন মাসের সময় দিয়েছিল বিডিও সাহেবকে, যে তিন মাসের মধ্যে আপনি রিপোর্টটা আমাকে পাঠান।
হুম।
আমাকে ডেকেছিলো বিডিও সাহেব, ওখানে আমি গেছিলাম, যতটুকু দিতে পেরেছি আমি রিপোর্টটা দিয়েছি।
এই প্রধানের সময়
এখানে আমাদের আমরা তো ষোলো জন আপনার বিরোধী পক্ষ, তার মানে আমরা ষোলো জন ষোলো জন মিলে আমরা এটা কমপ্লেনটা করেছিলাম। ওখানে কিছুটা বিজেপির মেম্বারকে নিয়ে পঞ্চায়েতটা এভাবে প্রধান চালানোর চেষ্টা করছে, চালাচ্ছে বিরোধী। এখন বর্তমানে একসাথে কাজ করছে না, সেটা তো আমার আমি ওটা আমার নজরে পড়ছে না, সেটাকে আমি ওটাকে আমি উল্লেখ উল্লেখ করছি না,
প্রধানের স- প্রধানের পক্ষে কি এই দুর্নীতি একা করা সম্ভব, না তৃণমূলের কোনো বড় মাথা রয়েছে এর পিছনে?
সেটা আমি বলতে পারছি না। যে যে কমপ্লেনটা যে যে আপনার দুর্নীতি করেছে সেটাকে নিয়ে আমাকে বলতে হবে, আমি তো বাকিটা দেখতে পাচ্ছি না, ওর ওর সাথে কে জড়িত আছে আমরা আমরা এতটুকু জানি।
অভিযোগের ব্যাপারে শুনেছি আমি, তো ওরা একটা হাইকোর্টে কেসও করেছে। তো এটা যেহেতু সাবজুডিস ম্যাটার আছে, এর এই ম্যাটার নিয়ে বেশি বলা আমাদের ঠিক হবে না। তাও আমি বলছি যে যখন অভিযোগ করেছে আমি প্রশাসনকে বলবো যে ওরা সঠিকভাবে যেন তদন্ত করে, আর যদি কোনো দুর্নীতি থাকে তো যারাই দুর্নীতির সঙ্গে জড়িত আছে তাদের উচিত ব্যবস্থা নেবে প্রশাসন।
বলছি তৃণমূল বনাম তৃণমূল দেখা যাচ্ছে এক্ষেত্রে।
এইটা নিয়ে আমরা পার্টির তরফ থেকেও আমরা এটা ইনভেস্টিগেট করব। যদি পার্টির যারা লোকজন আছে তাদের বিরুদ্ধে যদি কোনো গাফিলতি পাওয়া যায় তা তাদের বিরুদ্ধেও ডিসিপ্লিনারি অ্যাকশন পার্টি নেবে।
নেবেন?
হ্যাঁ, দলীয় দলীয়ভাবে আমরা অ্যাকশন নিব, কিন্তু ওটা কিনা আমরা একটু মানে তদন্ত করে আমরা দেখে নিতে চাই যে কারা দোষী আছে, কারা ঠিক আছে।
আচ্ছা
মানে যারা দোষী আছে তাদের বিরুদ্ধে দলীয়গতভাবে একটা ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। ওইটা দেখি কীরকম কী ফল্ট পাওয়া যায়, ফল্ট যেরকম থাকবে সেরকম মানে ডিসিপ্লিনারি অ্যাকশন হবে। মানে যদি খুব বড় ফল্ট থাকে না তাহলে দল থেকেও বহিষ্কার করে দেওয়া যেতে পারে।
আচ্ছা,
এটা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না, এটা যেহেতু একটা তদন্তর বিষয় আছে, যারা তদন্তকারী অফিসাররা থাকবে তারা সঠিকভাবে যেন তদন্ত করে। আর মানে বন্যার সময় তো ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে, তো এই যে যেগুলো বিল ছাড়া হয়েছে সেগুলো যেন যারা ইনভেস্টিগেট করবে, তদন্ত করবে, তারাও যেন ঠিকভাবে ইনভেস্টিগেট করে, যেন সরকারি টাকা তছনছ যেন না হয়ে থাকে, এটা একটু দেখবে ওরা, ইনভেস্টিগেট করবে, বলবে। ওদের তো কোনো এজেন্ডা নেই, মানে একটা তো আপনারা জানেন বিজেপি পার্টি আছে, ও সিঙ্গেল এজেন্ডা পার্টি আছে, এখানে শুধু মানে সাম্প্রদায়িক ইস্যুকে নিয়ে ওরা রাজনীতি করছে। ওদের তো কোনো ইস্যু নেই, এই একটা ইস্যু আছে, করে ওরা ভোটকে পোলারাইজ করতে চাইছে, উন্নয়নমূলক কিছুই তো করেনি। আপনার ইয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট যে আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট তো বেঙ্গলের প্রতি যে বঞ্চনা আছে আপনারা সবাই জানেন, সব দিকে বঞ্চন বঞ্চনা করে আমাদেরকে সরকার আমাদের সরকারকে হেনস্থ করার চেষ্টা করছে। একশো দিনের টাকা আটকে দিয়েছে, তারপরে জিএসটির টাকা আটকে দিয়েছে, তারপরে আপনার ইয়ে একশো ঘরের যে ইয়ে আছে ঘরের টাকা আটকে দিয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী তো নিজের ফান্ড থেকে, নিজের কোষাগার থেকে এই বাড়িগুলো দিচ্ছে, বাংলা আবাস যোজনা, তারপরে একশো দিনের টাকাও দিয়েছে। তো বিরোধীরা করবে, ওরা তো চাইছে যে মানে বেঙ্গলকে মানে ক্রিপল করার চেষ্টা করছে ওরা।
আপনার নাম বলবেন কি দায়িত্বে রয়েছেন?
আমি doctor Mohammad Mahfuzur Rahman, block president, Manikchak block.
তৃণমূলের চোর নেতারা টাকা আত্মসাৎ করার জন্য ভূতনিবাসীকে ডুবানো হয়েছে এবং সেখানে উত্তর চণ্ডীপুরের প্রধান কথায় মিলে গেল, এক এক কোটি পাঁচ লক্ষ টাকার বিল করেছে। তার উপপ্রধানের বক্তব্য তৃণমূল তোলাবাজেরই বক্তব্য যে ষাট লক্ষ খরচ হয়েছে, পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রধান সবাইকে নিয়ে আত্মসাৎ করেছে। তার সঙ্গে জড়িয়ে আছে প্রশাসন থেকে শুরু করে বিধায়ক অবধি, তাদের কথাই বক্তব্য। মানুষের টাকা, ট্যাক্সের টাকা এইভাবেই তারা দুর্নীতি করে, এইভাবেই কাটমানি খায়, এইভাবেই তারা আত্মসাৎ করে। অথচ দুর্দশা কি হয়েছে ভূতনিবাসী সেটা দেখেন। কি কি বিল করেছে, নামে মাত্র সেখানে খিচুড়ি খাওয়ানোর নামে নৌকার বিল করা হয়েছে, তারপরে আপনার খিচুড়ি রান্না করে খাওয়াবে, নৌকা দেওয়া হয়েছে, বিভিন্ন পারপাস, শুকনো খাবার থেকে শুরু করে বিভিন্ন রাস্তাঘাট দেখে নেওয়ার জন্য, মানুষের যাতায়াতের জন্য এইগুলো বিল করা হয়েছে। প্রত্যেকটা ওয়ার্ডে অর্থাৎ প্রত্যেকটা সংসদে মেম্বারের এলাকায় বিল করে উনি আত্মসাৎ করেছেন। যখন ভাগের টাকা নিয়ে ঝামেলা তৈরি হয়েছে, উপর নিচে গোটাটা টাকা দিয়ে এরা প্রধান নিজে আত্মসাৎ করেছে, তারই দল অর্থাৎ তৃণমূলেরই একাংশ কিছু মেম্বার প্রধান টাকা দিয়েছে তার হয়ে আছে, কিছু মেম্বারকে প্রধান টাকা দেয়নি, তারই মেম্বার তৃণমূলের উপপ্রধান থেকে শুরু করে সবাই তার বিরুদ্ধে কোর্ট, মালদা বিভিন্ন অফিসে কমপ্লেন, বিডিও ডিএম অফিসে কোর্ট করেছে, জানি না। তবে ভারতীয় জনতা পার্টি ওইখানে বিরোধী দলনেতা হিসাবে কাজ করছে, বিরোধী দলনেতা আছে ওইখানে। আমরা এর শেষ দেখা দেখেই ছাড়ব। আমরা এই বিষয়ে আরটিআইও করেছি যে কোথায় কত টাকা খরচ হয়েছে, ভুয়ো বিলগুলা দেখাচ্ছে, দেখেন যে খিচুড়ি খাওয়ার বা নৌকার বিল সবই ভুয়ো করেছে ওরা পুরোটা, এগুলো কাজই হয়নি, নৌকাই দেওয়া হয়নি। এমনকি রাত বিরাতে যাতায়াতের জন্য উত্তর চণ্ডীপুরে সাধারণ মানুষকে রিজার্ভ করে নৌকা করে যেতে হতো তাদেরকে। খাওয়ার হাহাকার চলতো, বিভিন্ন সংস্থা খাবার দিয়েছে, আমরা খাবার পাঠিয়েছি, অথচ প্রশাসন থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে উত্তর চণ্ডীপুরে খাবার দেওয়া হয়নি ঠিকঠাক। এভাবেই বন্যা ওরা চায় আসুক, ভূতনি ভূতনির মানুষ ডুবুক, আবার আসবে, টাকা আত্মসাৎ করবে। প্রতি বছরে ভূতনির জনগণকে, সাধারণ মানুষকে, সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে প্রচুর ক্ষতি করছে এই তৃণমূল দলটা, প্রচুর অন্যায় করছে মানুষের সাথে, কেন ক্ষমতার অপব্যবহার করছে এরা। সর্বত্রই শুধু দুর্নীতি, টাকা লুট, কোথায় কাকে কত টাকা দিয়ে বাকি টাকা মারিং করতে হবে, রাস্তাঘাট থেকে শুরু করে সর্বত্র এটা করে যাচ্ছে। আমরা এই বিষয়ে তার যারা আছে আমরা আরটিআই করেছি, আমরাও কোর্ট করবে, এর শেষ দেখা দেখে ছাড়ব।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।